হ্যালো, অনেক দিন পর, অনেক দিন, অনেক মাস, অনেক এক বছরের ওপরে 1.5 বছর হতে গেল আমি ভিডিও করি না, আর ভিডিও করবও না, কারণ আমার এখানে লেনাও নেই দেনাও নেই। তবে হ্যাঁ, ঠুকতে আমি আসবই মাঝে মধ্যে। যারা আমার ক্ষতি করেছে, যারা আমার সর্বনাশ করেছে, তাদের তো বলতে আসবই। আজকে একজনকে বলবো, তাকে আমি বলি না খুব একটা। আমি সেই 2021 সাল থেকে ওয়েট করে আছি আজকের দিনটার জন্য। তখন আমি ইউটিউবে ছিলাম না, আর এটা ইউটিউবের কোনো ঘটনাও নয়, ইউটিউবের বাইরের ঘটনা, কিন্তু হ্যারাসমেন্ট। আমার মা একটা কথা বলে যে বসে থাকলে শুয়ে দেখা যায়, আর একটা কথা বলে সবুরই, সবুর করেছিলাম। হ্যাঁ, এই এতদিন না আমি সবুর করেছিলাম। আমার যে হ্যারাসমেন্ট, আমার যে ফেস লস হয়েছিল, কারণ আমি একটা প্রতিবাদ করেছিলাম। কি প্রতিবাদ? একটা প্রেগনেন্ট কুকুরকে মারাকে নিয়ে আমি প্রতিবাদ করেছিলাম। বৃষ্টির দিনে প্রেগনেন্ট কুকুর কোনো ভদ্রলোক বাঁশ দিয়ে মেরেছিল, সেটা সহ্য করতে পারিনি, সেই জন্য আমি প্রতিবাদ করেছিলাম আমার পাড়ায়। তার জন্য সে আমার সাথে নোংরামো করেছে, না সেই ভদ্রলোক করেনি, অন্যজন মানে মাথা গলিয়ে ব্যাপারটাকে, সে কিন্তু মারেনি, কিন্তু সে হ্যারাসমেন্টটা করেছে। পুরো লোক জড়ো করে একটা নোংরামো করা হয়েছিল আমার সাথে। কারণ আমি কেন প্রতিবাদ করেছিলাম। অবলা জীব, ওরা তো নিজেরা প্রতিবাদ করতে পারে না, তাই মানুষ হিসেবে আমি প্রতিবাদ করেছিলাম। খুব কষ্ট পেয়েছিলাম কদিন, খুব খুব কষ্ট পেয়েছিলাম। না, আমার পাশেও কিছু মানুষ দাঁড়িয়েছিলেন যে না, প্রতিবাদ করাটা ঠিক হয়েছিল। সেদিনকে কিন্তু খুব হ্যারাস হয়েছিলাম, খুব কষ্ট পেয়েছিলাম। তার একটাই কারণ, আমার কাছে অনেকগুলো টাকা চাঁদা চাওয়া হয়েছিল, আমি চাঁদাটা দিইনি। কারণ আমি সেই চাঁদা দেবো কেন? আমি তো সেই কমিটির মেম্বারই নয়, বা আমি তো সেইখানে মানে কমিটিতে কোনো থাকিও না। চাঁদা দেওয়া হয়নি। আমার কাছে 2000 টাকা চাঁদা দিয়েছিল, চেয়া হয়েছিল, দিয়েছিলাম 101 টাকা চাঁদা দিয়েছিলাম, কিন্তু সেটা মঞ্জুর হয়নি। তার একটা রাগ ক্ষোভ, ওই যে মোড়লগিরি করতে পারিনি। তারপরে কিছু বছর পরে যখন ইউটিউবে আসলাম বা ইউটিউবে ঢুকলাম, তারপরে যে আমার সঙ্গে আমার মা, আমাদের কিছু লোকের সঙ্গে যেমন আইপি অ্যাড্রেস হ্যাক নিয়ে কিছু কেস ফেস করা হয়েছিল বিনা কারণে, আইপি অ্যাড্রেস কি তাই আমি জানতাম না, করা হয়েছিল। তখন হুমকি দেওয়া হয়েছিল পাড়ার লোকেরা জানবে ভিডিও করে। আমি জানলে এটা যদি সত্যি হয় পাড়ার লোকেরা জানবে, কথাটা মাথায় ছিল আমার। আমি গেছিলাম, কেউ আমাকে পাঠিয়েছিল, তার জন্য গেছিলাম প্রমাণ করতে যে না আমি এই নয়। আমি ভয় পেয়ে গেছিলাম, স্বাভাবিক। বাড়িতে যতই, তখন তো আমার সবে, যতই আমি পুলিশের মেয়ে হই আর যতই আমার ছেলে ওকালতি পড়ুক, তখন সবে ছেলেটা পড়ছে, এখন না একটা জায়গায় প্র্যাকটিস করে, আইন কানুনের দিক থেকে কিছু হলে সে সামলে নিতে পারবে, ভালোভাবেই সামলে নিতে পারবে। তাকেও বলা হয়েছিল, আমার ছেলেকেও বলা হয়েছিল, আমি ছেলেকে মানুষ করে দেখিয়ে দিয়েছি, কিন্তু সে, আচ্ছা বাচ্চাদের ব্যাপারটা ছেড়েই দিলাম, আমি ছেড়ে দিলাম। তা এবার আমি বুঝতে পারিনি যে আমার কল রেকর্ড করা হচ্ছে, আমার কল রেকর্ড করে সেই কল ডিস্ট্রিবিউট করা হচ্ছে। সে কলটা আমার কাছে আছে এখনও, আমার কাছে চলে এসছে যে আমার কল রেকর্ড করে, মানে আমি কাঁদছি ভালো মানুষই দেখিয়ে আমার কল যে রেকর্ড করবে আমি সেটা বুঝতে পারিনি। কল রেকর্ড করে হায়ার অথরিটিকে পাঠানো হয়েছে, হায়ার অথরিটি আবার চারিদিকে ডিস্ট্রিবিউট করছে, তাদের মধ্যে কেউ আবার আমাকে পাঠিয়ে দিয়েছে। খুব ভালো কাজ। তা আমি এবার জানাবো নাকি পাড়ার লোকদের? না, আমি তাহলে তো সেই সেম ক্যাটাগরি হয়ে গেলাম যে আমি পাড়ার লোককে জানাবো। উল্লাস একেবারে করছি না তো নয়, আমি যে হ্যারাসমেন্টটা হয়েছি, আমি যে হ্যারাস হয়েছি, কাউকে হ্যারাস হতে দেখে, কেউ অন্যায়ভাবে কাউকে সাপোর্ট করছে, দেখছে সেই মানুষটা কতটা ঘৃণ্য, তার মুখের ভাষা কতটা ঘৃণ্য, তাকে সাপোর্ট করা। আমি যদি একটা কথায় আমরা ভাব সম্প্রসারণ করেছি, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তৃণ ঘৃণা যেন তৃণ সমুদহে, তব ঘৃণা যেন তৃণ সমুদহে। তা অন্যায় যে করছে তাকে যদি আমি সাপোর্ট করি তাহলে তো আমি সেম ক্যাটাগরির হয়ে গেলাম, তাই না? তাই হ্যাঁ, আমি অসুস্থ, খুবই অসুস্থ, কারণ আমার মেজর একটা সার্জারি হয়েছে, সবে দুদিন হলো আমার স্টিচ কাটা হয়েছে। আমি বাপের বাড়িতে এখনও অনেক দিন থাকবো এখানে।
বাড়ি যেতে পারছি না, তাই পাড়ার লোককে জানানোর কোনো এখন জানাতে পারছি না। তবে একেবারে জানাবো না সেটাও আমি কথা দিচ্ছি না। কিছু ক্লোজ ক্লোজ তো জানবেই, কিছু ক্লোজ মানুষ তো জানবেই। কারণ আমারটা যেমন পুরো বিল্ডিংকে নিচে নামানো হয়েছিল বিনা কারণে, অন্যায় তারা করেছে, প্রতিবাদ আমি করেছি। কারণ একটা পোষ্যকে প্রেগনেন্ট অবস্থায় মারা, সে মারেনি, অন্য লোক মেরেছে। প্রেগনেন্ট অবস্থায় বাঁশ দিয়ে মারা, যদি আমি প্রতিবাদ করে অন্যায় করে থাকি, আমি এরম অন্যায় বারবার করব, এরম ভুল বারবার করব। কারণ অবলা জীব, বৃষ্টির মধ্যে, নভেম্বর মাস, তখন আমার সব দিনক্ষণ সব মনে আছে। নভেম্বর মাস, ভাদ্র মাসের সঙ্গমের ফলে তারা প্রেগনেন্ট হয়েছে, মানে ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, তখন মানে প্রসব করবে এরকম একটা সময়, একটা অঝরে বৃষ্টি পড়ছে সন্ধেবেলা, ক্যামেরায় প্রমাণিত, ক্যামেরাতেও দেখা গেছে। আমি প্রতি বারান্দা দিয়ে দেখার পরে আমি চুপ থাকতে পারিনি, কোনো মানুষ পারবে না। কাঁই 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 করে উঠেছে। যে মেরেছে সে তো পাপ করেছে, আর যে প্রতিবাদ করেছে আমি মেরেছি কেন, এই আমি বলেছি কেন, তার পাপের ফল এখন বেরোচ্ছে। দেখো, আমি যদি কোনো পাপ করি আমাকে এখানেই ভোগ করে যেতে হবে, পৃথিবীর বাইরে কোথাও যাবে না। হ্যাঁ, তাহলে তোমরা বলতে পারো তোমার এত বড়গুলো অপারেশন হচ্ছে, এত অসুস্থ হচ্ছে। দেখো, শারীরিক অসুস্থতা সবার থাকে কোনো না কোনোভাবে, কারণ সেটা কোনো পাপ নয়। শারীরিক অসুস্থ হয়ে যাওয়াটা না কোনো পাপ নয়। এই যে এগুলো পাপ কর্মফলে যেগুলো উটকো ঝামেলা সে ঘাড়ে আসছে, যে আমাদেরও একটা সময় এসেছিলো যে কি আইপি অ্যাড্রেস হ্যাক ফ্যাকের ব্যাপার। হ্যাঁ, আইপি বললামই তো, আইপি অ্যাড্রেস মানেই তখন বলতাম না, পরে বুঝেছি। ওইগুলো উটকো ঝামেলা, ফাঁসানোর ঝামেলা, ফাঁসিয়ে দেওয়া হয়েছিল এইগুলো, এটা হচ্ছে উটকো ঝামেলা। তবে আমি অন্যায় কোনো দিন সাপোর্ট করিনি। মনে মনে একটা আনন্দ হচ্ছে, মিথ্যে বলবো না। যখন শুনলাম আমারই কল রেকর্ড করে আমার চারিদিকে পাঠানো হয়েছিল, আরে ভাই আমি তাকে ভালো করে চিনি, খুব ভালো করে চিনি, ভীষণ ভালো করে চিনি। ইউটিউবের লোকরা যত না চেনে, আমি কিন্তু খুব ভালো করে চিনি। সে কী, সে কীরকম করতে পারে, যে সে কতটা কি, সব আমি জানি। কর্মফল, এটা কর্মের ফল ভোগ হচ্ছে। এই যে হ্যারাসমেন্টটা, এরকম অনেককে হ্যারাস করা হয়েছিল বাস্তব জীবনে, মানে ইউটিউবের জগৎ ছাড়া বলছি আমি, ঠিক আছে?
আমি ফোন করেও বলতে পারতাম, কিন্তু না, ফোন করে বললে একজনকেই বলা হবে, সেই শুনবে। আর এখানে এসে বললে তার চারিত্রিক বৈশিষ্ট্যটা সবাই জানতে পারবে। সত্যি বলছি, ভগবান আছেন। আমার সাথে যে যেভাবে অন্যায় করেছে সে সেইভাবে ফল পাবে। গর্ব করে বলছি না, কারণ আমি সেদিনকে ভগবানকে মেনে রেখেছিলাম যে ভগবান এর উত্তর দিও। 5 বছর সময় লেগে গেল। ভগবানের উত্তর দিতে সময় লাগে তো, যে মানুষ মানে ধেয়ে ধেয়ে আর ভগবান মানে রয়ে রয়ে 5 বছর সময় লেগে গেল। আমার বাস্তব জীবনেও অনেকেই শাস্তি পেয়েছে, মানে আমার সাথে যারা খারাপ ব্যবহার করেছে তারা এখন আমাকে খুব ভালোবাসে, মানে আমার পরিবারের লোকেদের কথা বলছি, আমাকে খুব ভালোবাসে এখন। এই যে আমার এত বড় অপারেশন হয়েছে, তারা খোঁজখবর নিচ্ছে, বা এই ফোনে খোঁজখবর নিচ্ছে। আর কাছের মানুষ তো আমার মা বাবা, স্বামী, সন্তান, আর আমার এক বিশেষ বন্ধু অরুন্ধতী মুখার্জি, রেনবো লাইফ, ওর তো তুলনাই হয় না, দেবদূতের মতন আমার সামনে এসেছিল, করে গেছে। ইভেন কালকেও আমাকে বাড়ি এসে দেখে গেছে। ওর তো কোনো তুলনাই হয় না, ওকে তো ধরাছোঁয়ার বাইরে। ও দেখেছে আমি কতটা কষ্ট ভোগ করেছি, এখনও আছে। বেশিক্ষণ কথা বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি, মাথা ঘুরছে, দুর্বল তো প্রচুর। সবে আজকে বোধহয় 15-19 তারিখে ওটি হয়েছে, আজকে 3-4 তারিখ। তবে কর্মফল সবাইকে ভোগ করতে হবে। আরও যারা যারা আছে, যারা যারা মিথ্যে কথা বলেছে, যারা যারা বানিয়ে বলেছে, হয়তো তাদের নিয়েও বলবো, তাদের মিথ্যে কথাগুলোও তুলে ধরবো। তবে এটার মধ্যে নয়, এখনই নয়, আমি একটু সুস্থ হই। এটা বসতে বললে তো মানে ইতিহাস অনেকক্ষণের ব্যাপার, আমার শরীরে এখনও অতটা জোর আসেনি। ভালো থাকবেন, দৌড়াদৌড়ি করুন, পাপ করেছেন ফল ভোগ করতে হবে, আগের পাপের ফলও এর মধ্যেই ভোগ হচ্ছে, ঠিক আছে? সেই দিনকে সেই পোষ্যটার অভিশাপটাও লেগে গেছে, কষ্ট পেয়েছিল সেই পোষ্যটা। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাথা ঠান্ডা করে কাজ করবেন।